বিসমিল্লাহির রহমানির রহিম। Mamun's Math সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 4.4 অনুশীলনের 20 নম্বর অঙ্কের সমাধান করব। বলছে যে রাশিগুলোর গড় গসাগু নির্ণয় করো। তাহলে আমরা শুরু করি। প্রথম রাশি কি আছে আমাদের? A cube minus 3 a square minus 10a, 10a। এখান থেকে আমাদের এ কমন যায়, যেহেতু প্রত্যেকটি রাশির মধ্যে কি আছে? এ আছে, আমরা এ কমন নেবো। এ কমন কি থাকে? এ স্কোয়ার। যেহেতু তিনটা ছিল, তিনটা থেকে একটা কমন দিচ্ছি, তাহলে পরে থাকে দুটা, মাইনাস থ্রি। এখানে কি স্কোয়ার মানে কয়টা? দুইটা স্কোয়ার ছিল, তাহলে দুইটা স্কোয়ার থেকে একটা স্কোয়ার চলে আসলো, আর একটা থাকে মাইনাস, এই যে একটা এ ছিল, একটা এ চলে আসছে, কি থাকে? 10। এখন আমরা কি করবো? মিডল টার্ম বা মিডল ফ্যাক্টর করবো। তাহলে আমাদের মিডল ফ্যাক্টর নিয়ম হচ্ছে শেষে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাকে ভাঙানোর পর যোগ বিয়োগ করে মাঝখানের সংখ্যাকে টিকাবো। আমরা 10, 5 দুগুণে 10, 5 দুগুণে 10। যেহেতু আমাদেরকে 3 টিকাতে হবে, মাইনাস 3, আর আমাদের যে চিহ্নটা টিকাতে হয় বড় সংখ্যার সামনে ওই চিহ্ন রাখতে হয়। তাহলে এখানে যেহেতু 5টা বড়, 5-এর সামনে কি রাখলাম? মাইনাস আর প্লাস 2, তাহলে মাইনাস 5 থেকে প্লাস 2 বাদ দিলে কি থাকে? মাইনাস 3 আগে। তাহলে আমরা square minus 5a plus 2a minus 10। এখন আমাদের এ সামনে দিয়ে থাকলো, আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো। এখন এই দুটো থেকে কি কমন যায়? এ কমন যায়। কি কমন যায়? এ। আমরা এ কমন নিলাম, কমন মানে ভাগ। তাহলে এখানে দুটো এ ছিল, দুটো একটা এ নিলাম, আর কটা থাকে? একটা, মাইনাস এ তো চলে আসছে, কি থাকে? 5। আর এই উৎপাদকের বা লসাগু গসাগু যেটা বলি দেখো এই অঙ্কগুলো মানে কমন নেওয়ার পর প্রথম ব্র্যাকেটে যা হবে পরের ব্র্যাকেটে তাই হবে। যদি একই না হয় তাহলে বুঝতে হবে অঙ্ক ভুল হয়েছে। তাহলে এখানে বলছিলাম যে আমাদের প্রথম ব্র্যাকেটে যা হবে পরে যে কমন নেব সেটা সেম হবে। এখানে কি কমন যায়? 2 কমন যায়, 2। তাহলে কি থাকি? এ প্লাস মানে মাইনাস, কমন মানে কি ভাগ, তাহলে 2 দ্বারা 10 কে ভাগ দিয়ে 5 দুগুণে 10।
এ। এখন a minus 5, a minus 5 দুটার একটা, a minus 5, a minus 5 দুটার একটা, আর কি এ প্লাস 2। আমাদের প্রথম রাশির কাজ শেষ। এখন আমরা দ্বিতীয় রাশির কাজ শুরু করব। দ্বিতীয় রাশি কি আছে আমাদের? A cube plus 6 square plus 8 a, a cube plus 6 square plus 8 a। এটি আমাদের দ্বিতীয় রাশি। আমরা আগের মতোই যেহেতু প্রত্যেকটার সাথে কি এ আছে, আমরা এ কমন নেব। এখানে কি থাকে? এ স্কোয়ার থাকে, প্লাস যেহেতু দুইটা এ ছিল, একটা চলে আসছে, কি থাকে? একটা এ থাকে, প্লাস এটা চলে আসছে, কি থাকে? শুধু 8। এখন আমরা 8 কে ভাঙবো। বলছিলাম যে আমাদের শেষে যে মুক্ত সংখ্যা থাকবে সেই সংখ্যাকে ভাঙানোর পর যে সংখ্যাগুলো পাবো, যে গুণনীয়কগুলো পাবো, সেগুলো যোগ বিয়োগ করে আমাদের মাঝের সংখ্যাকে টিকাতে হবে। তাহলে আমরা লিখতে পারি কি 4 দুগুণে 8, 4 দুগুণে 8। তাহলে আমাদের এখানে টিকা লাগবে কত? 6। এটাও প্লাস, এটাও প্লাস, 4 এবং 2 যোগ করলে কত হয়? 6। A square plus 4a plus 2a plus 8। আমাদের কিন্তু 4 এবং 2 যোগ করে কত হচ্ছে? 6 হচ্ছে। আমরা আগের মতোই এখান থেকে কমন নেব, সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এই দুটো থেকে কি কমন যায়? এ কমন যায়। তাহলে এখানে কি থাকে? a plus 4 plus এই দুটো থেকে কি কমন যায়? 2 কমন যায়, a plus 4। আগের মতোই সামনে এসে এটা লিখলাম a plus 4, a plus 4 দুটার একটা, তাহলে a plus 4, a plus 2। আমাদের দ্বিতীয় রাশি কাজ শেষ। এখন আমরা তৃতীয় রাশি করব। তৃতীয় রাশি, আমাদের তৃতীয় রাশি কি ছিল? A to the power 4 minus 5a cube, a to the power 4 minus 5a cube minus কত? 14 square. A to the power 4 minus 5a cube minus 14 square. আমরা আগের মতোই কমন নেব। আমাদের সর্বনিম্ন যে ঘাত থাকবে, সর্বনিম্ন কত আছে? এর সর্বনিম্ন ঘাত কত? 2, মানে স্কোয়ার। আমরা স্কোয়ারটা কমন নেব।
এ স্কোয়ার কমন নিলাম, তাহলে স্কোয়ার কমন নিলে কি থাকে? এ স্কোয়ার, যেহেতু এ টু the পাওয়ার ছিল 4, তাহলে এ টু the পাওয়ার 4 থেকে স্কোয়ার বাদ দিলে কি থাকে? স্কোয়ার থাকে, মাইনাস এখানে কি এ কিউব মানে কয়টা? তিনটা, তিনটাতে কয়টা আছে? দুইটা, কয়টা থাকে? এর ঘাত থাকে 1, মাইনাস এ স্কোয়ার তো চলে আসছে, কি থাকে? 14। আমার এ স্কোয়ার মানে কি? এ ইন্টু এ, অথবা এ আমরা ছোট্ট একটা গুণ দিলাম, এ গুণ এ, এ গুণ এ মানে কত? এ স্কোয়ার, এ গুণ এ মানে এ স্কোয়ার। আমরা আগের মতোই এটা মিডল ফ্যাক্ট করবো, 14কে ভাঙবো, 14 ভাঙবো, তাহলে কত? 7 দুগুণে 14, 7 দুগুণে 14। তাহলে আমাদের টিকাতে হবে কত? 5। কত টিকাতে হবে? 5। যদি আমরা 7 থেকে 2 মাইনাস করি তাহলে কি আমাদের 5 থাকে। আর যেহেতু এখানে মাইনাস টিকাতে হবে, বলছিলাম যে চিহ্নটা টিকাতে হবে সেই বড় সংখ্যার সামনে সেই চিহ্নটা দিতে হবে। আমাদের এই উৎপাদক বা লসাগু গসাগু যে অঙ্ক বলি না কেন, আমাদের এই যে চিহ্নটা টিকাবো বড় সংখ্যার সামনে ওই চিহ্ন দেবো। তাহলে এখানে যেহেতু বড় সংখ্যা 7, আমি 7-এর সামনে কি দেবো? মাইনাস, আর 2-র সামনে কি দেবো? প্লাস দেবো। তাহলে -7 থেকে +2 বাদ দিলে -5 থাকে। তাহলে কি A square minus 7a plus 2a minus 14। আগের মতোই লিখবো এ গুণ এ। এখন আমরা কি করবো? সেকেন্ড ব্র্যাকেট দেবো, সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এই দুটো কি কমন যায়? এ কমন যায়। তাহলে এ মাইনাস 7 প্লাস এই দুটো কি কমন যায়? 2 কমন যায়, এ মাইনাস 7। আমরা একটু উপর দিকে আসি, সমান সমান, তাহলে a into a, a into a। এখন a minus 7, a minus 7 দুটার একটা, এ মাইনাস 7, তারপর কি আছে? A plus 2, a plus 2। নির্ণয় গসাগু সমান, নির্ণয় গসাগু সমান, তাহলে আমরা গসাগু মানে কমনটা, এখানে কি আছে? এ আছে, এখানে কি আছে? এ আছে, এখানে কি আছে? এ আছে। আমরা একটা এ কমন নিলাম, এ ইন্টু। এখন আমরা কি দেখবো যে আর কি রাশি কমন আছে দেখা যায়। এখানে একটা অতিরিক্ত এ আছে কিন্তু আর কোথাও এ নাই, সুতরাং এটা নেওয়া যাবে না। এখন আমরা দেখবো এ মাইনাস 5, এখানে কোনো এ মাইনাস 5 নাই, এখানে এ মাইনাস কোনো 5 নেই, তাহলে এ মাইনাস 5 বাদ, a plus 2, a plus 2, a plus 2, তাহলে কি আছে? এ প্লাস 2। এটাই অ্যান্সার। ধন্যবাদ।